এটা কি?
ছোলার শাক।
ছোলার শাক। আর এটা হচ্ছে পুঁই শাকের ফল,
ফল, লাউ,
লাউ, দুইটা লাউ, কাটা বেগুন, এই বেগুন খাইতে খুব টেস্ট।
কাঁটালা বেগুন, সিম।
তারপরে সিম,
মিষ্টি কুমড়া।
ও এখানে হচ্ছে পাটালি, মানে ওই যে খেজুরের গুড়ের পাটালি, আর সাথে মুড়ি, মুড়ি আছে। তারপরে অথর জন্য এই কচু, বাবা বিশাল বড় এক কচু। তারপরে মিষ্টি কুমড়ো, তারপরে এ হচ্ছে গে
না, কচু হাসে ডিম দিয়ে রান্না ভালো লাগে। হ্যাঁ,
মেটে আলু। এগুলো ডিম দিয়ে রান্না করলে ভালো লাগে, ডিম দিয়ে নারকেলের দুধ দিয়ে।
ওই যে কচু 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 ডিম দিয়ে রান্না ভালো লাগে।
হ্যাঁ, এগুলো নিয়ে আসছে। আর মা নিয়ে আসছে কি, এগুলো সব আমার বোন নিয়ে আসছে। আর মা নিয়ে আসছে পিঠে।